সম্মানিত দর্শক, সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আতিফা নার্সারির নিজস্ব লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাইতেছি সম্পূর্ণ মুকুল সহ দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, মোজাফফর, বেদনা এবং বোম্বাই গাছ। এই চারটা জাত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। মুকুল সহ গাছ আমাদের সম্পূর্ণ কলমের গাছ, ঝোপালো গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এইরকম অ্যাভেলেবেল গাছ দেখেন, আমাদের নিচে গ্রোথটা কেমন মোটা। এইরকম রমজান উপলক্ষে আপনাদেরকে সরাসরি আমরা কম্বো প্যাকেজ, কম্বো অফার দিয়েছি। যে কম্বো প্যাকেজটা হচ্ছে এইরকম মুকুল সহ যদি আপনারা 10টা গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে সম্পূর্ণ একটা গাছ ফ্রি, সম্পূর্ণ একটা গাছ ফ্রি। জাস্ট শুধু এই রমজান মাস উপলক্ষে, রমজান শুরুতেই আমরা এই অফারটা, প্যাকেজটা দিয়ে দিচ্ছি। আপনারা এই গাছগুলো আমাদের 5 থেকে 6 ফিট হাইট, সম্পূর্ণ কলমের গাছ এবং দিনাজপুরের সে বিখ্যাত লিচু গাছ চায়না থ্রি, বেদনা, মোজাফফর এবং বোম্বাই, চারটা জাত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। স্টক, প্রচুর স্টক আছে আমাদের, প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যদি এইরকম গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। এইরকম মুকুল সহ গাছগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। জাস্ট রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ কম্বো প্যাকেজ, কম্বো অফারটা আপনাদেরকে অনেক প্রবাসী ভাই বোন, দেশে অভ্যন্তরে ভাই বোনের জন্য আমরা রমজান মাস উপলক্ষে আমরা এই ছাড়টা, ডিসকাউন্টটা আমরা দিয়ে দিচ্ছি। পরিশেষে দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।